চাচি এটা আপনার নেন, আপনি তো অন্ধ মানুষ, বলতে পারবেন না কাপড়ের কি কালার, অসুবিধা নাই, আপনার বোন বলবে। হ্যাঁ
এই আগে যে কাপড় চোপড় কিনছেন হে তো চো দেয় নাই, এ কাপড় কিনছে।
হ্যাঁ, আঙ্কেল কাছে আমি কাপড় চোপড় দিই, তোমার কাপড় লাগবে? তুমি কাপড় পরো? হ্যাঁ, তুমি কাপড় পরবা?
মা তাহলে তুমি আমার এখন কাপড় দিয়ে মা।
দাও দুটা কাপড় আমি আপনাদের দিয়েই যাই কাপড়, আমার বাসা তো অনেক দূরে, আমি তো আর আসতে পারবো না।
আচ্ছা আমার একটা লুঙ্গি, আমার লুঙ্গি থাকলে আমার একটা লুঙ্গি দাও, কাপড়
হ্যাঁ নাও, আপনি লুঙ্গি নিবেন, কাপড় নিবেন না? আচ্ছা একটা লুঙ্গি দাও,
দাও মা। আমার তোমার চাচা ও গাড়ি কাজ করতে পারে না ঠিক মতো মা।
নেন চাচি, আমার কাছে সব রকম জিনিস আছে। না তুমি কাপড় নাও, ঠিক আছে?
একটা যে কোনো একটা দাও মা, দুইটা দাও।
তো তুমি ভালো থাকবা।
লুঙ্গি কাপড় দাও, লুঙ্গি দাও।
তুমি কাপড় নিবা না লুঙ্গি নিবা? আচ্ছা ঠিক আছে, একটা লুঙ্গি দাও। তুমি কাপড় নেবা না লুঙ্গি নিবা? আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি লুঙ্গি দিতেছি। হ্যাঁ নাও, তো ভালো থাকবা। হ্যাঁ? আচ্ছা আসে, হ্যাঁ? আচ্ছা ভালো থাকবে। আচ্ছা দোয়া করবেন চাচি আমার জন্য। কেন অসুস্থ অবস্থা বাইরে আসছেন কেন? ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে মা, দাঁড় করে তার লাগে তো ফসল লাগবে, যার যার রাস্তা হয়ে গেছে,
মানে কেউ খান পিন্দন দেয় না, নিজেরটা নিজে চলে ফিরে খান।
নিজেটা নিজে চলে ফিরে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আল্লাহ হ্যাঁ
আরে হ্যাঁ, যাক রিজিকের মালিক আল্লাহ, মন খারাপ করবেন না, যার কেউ নাই তার আল্লাহ আছে।
হ্যাঁ
দাঁড়ান, আমি আপনাকে ঈদের জন্য একটা কাপড় দেবো। ঈদের জন্য কি দেবো? একটা কাপড় দেবো।
হুম
ঈদের জন্য একটা কাপড় দেবো আমি আপনাকে।
দিয়েন আল্লাহ।
হ্যাঁ
আর ঈদের কাপড় দিলেন না, মাশাআল্লাহ।
হ্যাঁ,
আল্লাহ
কি করেন? ভিক্ষা করেন? বাসা কই? দৌলেশ্বর। আপনি চোখে দেখেন না?
না,
আপনি নিয়ে আসেন ওনাকে?
হয় আমি জানি।
আপনি ওনাকে নিয়ে আসেন, উনি অন্ধ, চোখে দেখেন না।
হয় তারপর ওই পাও তো ভাঙ্গা।
আপনার পা ভাঙা?
হয়
ও, আপনি প্রতিদিন নিয়ে আসেন ওনাকে? ওনার ছেলে মেয়ে নাই?
কিচ্ছু নাই।
আপনার কাছে থাকে?
আমার বোন।
আপনার দু বোন,
হয় আমি জানি কিছু,
আপনি টানেন, এ ভিক্ষা করে সংসার চলে। ছেলে মেয়ে নাই আপনাদের?
আমার আছে, হ্যাঁ কেউ নয়, ওই আমার পোলা বউতেই টানে।
ওনার নাই কেউ? আরে রোজা রাখছেন চাচি?
হ্যাঁ রোজা যাবে।
ওই পা ভাঙ্গি গেল পর বুঝতে তো হবার কালে ওই টিন মানের গায়ে বাজে পর দিয়ে ওই টিনে ছুটি গেল, আরে হাত ভাঙ্গি গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার ব্যান্ডেজ করে 3 মাস রাখছে।
হ্যাঁ,
যত গু মুত আমার বউ আমি টানছি।
আপনারা টানছেন।
আচ্ছা যাই হোক, আমি আপনাদের জন্য দুই বোনের জন্য দুটো কাপড় দিতেছি ঈদের জন্য, ঠিক আছে? ওনার জন্য এখন দেবো, আপনাকে একটা দেবো, ওনাকে একটা দেবো।
কবে মা?
যেহেতু আপনি ওনার খেজমত করেন, আপনিও ভাগিদার,
দোয়া করি মা গো।
হয়
আপনিও কিন্তু ভাগিদার একজন না, উনি অন্ধ মানুষ।
হয়, এই আগলে মুতলে বউ আমার বউ হালাই।
হ্যাঁ যাই হোক, আপনি উনি অন্ধ মানুষ, ওনার খেজমত করতেছেন, অনেক ভালো, আপনি একজন ভালো কাজ করতেছেন। উনি যখন অন্ধ, ওনাকে একটু দেখে শুনে রাখবেন। আচ্ছা রাশেদ, কাপড় দুটো দাও, নেন, এটা আপনি নেন চাচা, এটা আপনার নেন। আপনি তো অন্ধ মানুষ, বলতে পারবেন না কাপড়ের কি কালার, অসুবিধা নাই, আপনার বোন বলবে। হ্যাঁ
এই আগে যে কাপড় চোপড় কিনছেন হে তো চো দেয় নাই, এ কাপড় কিনছে।
হ্যাঁ আচ্ছা যাই হোক চাচি,
দোয়া করি মা গো, নামাজ পড়ে দোয়া করি মা।
আচ্ছা যাই হোক, ভালো থাকবেন চাচি। তো আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো থাকবেন, আসি, ভালো থাকবেন।
6-7 বছর হয়েছে আসনা বাস বইছি এই রুমে বলছি বলে হ্যাঁ আপনি না মহিলা আমার কয় কাকি শাড়ি রাখেন, আমি কই কি শাড়ি রাখেন?
জি জি
এখন আমার দ্বারা ব্যাগ দিয়েছে, কয় হারাই গেছে। কাকি আপনি কোনটা রাখতেন রাখেন, বললাম আপনি খুশি হয়ে দেন, এগুলো আমার কাছে।
যাই হোক।